বাংলাদেশের ইসলামী রাজনীতিতে দেখা দিয়েছে নতুন টানাপোড়েন। এক পাশে হেফাজতে ইসলাম, অন্য পাশে জামায়াতে ইসলামী। সম্পর্ক একসময় ঘনিষ্ঠ, এখন ঠান্ডা। কিন্তু কি এমন ঘটল যে মামুনুল হককে সংবাদ সম্মেলন ডেকে ব্যাখ্যা দিতে হল? এটা কি শুধুই ভুল বোঝাবুঝি, নাকি চলছে ভেতরে ভেতরে মতাদর্শের সংঘাত? চলুন শুরু থেকেই জানি ঘটনাটির আসল পটভূমি। ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে হাজির হন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মৌলানা মামুনুল হক। বিষয় হেফাজতের আমিরের সাম্প্রতিক বক্তব্য, যেখানে জামায়াতকে নিয়ে বিতর্ক ছড়িয়েছে। মামুনুল হক বলেন, আমির সাহেবের বক্তব্য ব্যক্তিগত, সংগঠনের নয়। তার ভাষায়, হেফাজত একটি অরাজনৈতিক সংগঠন, নির্বাচন বা জোট রাজনীতিতে তাদের অংশ নেই। কিছুদিন আগেই আমির আল্লামা বাবুনগরী জামায়াত সম্পর্কে মন্তব্য করে আলোচনায় আসেন। অনেকে ভাবছিলেন হেফাজত কি আবার রাজনীতির পথে ফিরছে? তবে মামুনুল হক জানালেন, সংগঠনের অনুমোদন ছাড়া কোনো বক্তব্য হেফাজতের অবস্থান নয়। একই অনুষ্ঠানে মহাসচিব সাজিদুর রহমান বলেন, সরকার প্রাথমিক বিদ্যালয় সঙ্গীত শিক্ষক নিয়োগ দিয়ে ইসলামী সংস্কৃতির সঙ্গে সংঘাত তৈরি করছে। তারা কোরআন অবমাননার শাস্তি আইন প্রণয়নের দাবি তোলেন। ধর্মীয় সংগঠনগুলো ইসলামী আদর্শের রাষ্ট্র দাবি করছে, অন্যদিকে রাজনৈতিক দলগুলো বলছে দেশ চলবে সংবিধান অনুযায়ী। এই দ্বন্দ্বই তৈরি করছে নতুন মেরুকরণ। বিশ্লেষকের মতে, মামুনুল হকের বক্তব্য কৌশলগত। অতীতে রাজনীতিতে ব্যবহৃত হেফাজত এখন নিরপেক্ষতা বজায় রাখতে চায়। জামায়াত এখনও নীরব, কিন্তু পর্যবেক্ষকদের মতে হেফাজতের অবস্থান তাদের ধর্মীয় ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। একজন বিশ্লেষক বলেন, হেফাজত রাজনীতি থেকে দূরে থাকতে চাইলেও বাস্তবে তা কঠিন, কারণ ধর্মীয় বক্তব্য শেষ পর্যন্ত রাজনৈতিক প্রভাবই ফেলে। অন্যদিকে জনগণ এখন বুঝে ফেলছে কে সত্যিই ধর্মের পক্ষে আর কে ধর্মকে ব্যবহার করছে রাজনীতির জন্য। মামুনুল হক বলেন, আমরা কারো বিরোধিতা করছি না, কারো পক্ষেও না, আমাদের কাজ ইসলাম প্রচার। এই কথাতেই লুকিয়ে থাকতে পারে হেফাজতের ভবিষ্যৎ দিক নির্দেশনা। ইসলামী রাজনীতিতে আবারও তোলপাড়, জামায়াতের সঙ্গে জোটে যাবে না এমন ঘোষণা দিয়ে ঝড় তুলেছেন মামুনুল হক। কিন্তু এখানেই শেষ নয়। চরমোনাই পীর, হেফাজতের আমির সবাই একে একে মুখ খুলছেন। প্রশ্ন এখন একটাই, ইসলামী ঐক্য কি ভেঙে যাচ্ছে, নাকি চলছে ভেতরের শক্তির লড়াই? পুরো ঘটনাটা জানতে থাকুন। এখন শুরু হচ্ছে ওয়াইটিভি বাংলা নিউজের বিশেষ প্রতিবেদন।
দর্শকবৃন্দ, ইসলামী রাজনৈতিক অঙ্গনে এখন বড় আলোচনার বিষয়, জামায়াতের সঙ্গে জোট করবে কি ইসলামী দলগুলো? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এই প্রশ্নই ঘুরছে ইসলামী রাজনীতির প্রতিটি অঙ্গনে। ইসলামী রাজনীতির আলোচনায় এবার প্রথমেই উঠে এসেছে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের বক্তব্য। তিনি দৈনিক যুগান্তরকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বিএনপি যেহেতু কোনো ইসলামী আদর্শভিত্তিক দল নয়, তাই তাদের সঙ্গে জোট করলে আমাদের অনুসারীরা বিভ্রান্ত হবে না। কিন্তু জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠতা আমাদের জনশক্তির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। মামুনুল হকের মতে, জামায়াত একটি সুসংগঠিত ইসলামী রাজনৈতিক দল হলেও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের সঙ্গে বেশ কিছু মৌলিক মতপার্থক্য রয়েছে। তাই তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করলে ইসলামী আদর্শের ব্যাখ্যা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হতে পারে। একই সুরে কথা বলেছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। তিনি বলেন, আমরা এমন কোনো জোটে যেতে চাই না যেখানে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ঝুঁকিতে পড়ে। বিএনপি একটি রাজনৈতিক দল, তাই সেখানে ধর্মীয় ক্ষতি নেই। কিন্তু জামায়াতের সঙ্গে জোট মানে মতবাদের সংঘাত, যা ইসলামী ঐক্যের পথে বড় বাধা হতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও শোনা যাচ্ছে দ্বিধার সুর। দলটির আমির চরমোনাই পীর মাওলানা রেজাউল করিম বলেন, আমরা আধ্যাত্মিকতা ও রাজনীতিকে একত্রে নিয়ে কাজ করি। জামায়াতের পথ চিন্তাগতভাবে ভিন্ন। তবে তিনি এটাও জানান, বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটে মাঝে মাঝে যুগপৎ আন্দোলন হতে পারে, যা শুধুই কৌশলগত ঐক্য, আদর্শগত নয়। এদিকে জামায়াতে ইসলামী বলছে, সব মতপার্থক্য দূরে রেখে ঐক্যের রাজনীতি করতে চায় তারা। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এ সানুল মাহবুব জুবায়ের যুগান্তরকে বলেন, ইসলামী দলগুলোর জোট হবেই। আগে আমরা একসাথে নির্বাচন করেছি, এবারও পারব ইনশাআল্লাহ। তিনি বলেন, তাদের লক্ষ্য শান্তিপূর্ণ ও সুন্দর নির্বাচন এবং জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকা। তবে সবশেষে সবচেয়ে কড়া অবস্থান নিয়েছেন হেফাজতের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী। চট্টগ্রামের হাটহাজারীতে এক সমাবেশে তিনি বলেন, মওদুদীবাদ প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। তার দাবি, জামাত ইসলামী আলেম সমাজের নির্ধারিত পথে চলে না, এমনকি ইসলামের মৌলিক বিষয় নিয়েও তাদের ভিন্ন ব্যাখ্যা আছে, যা মুসলমানদের ইমানের জন্য বিপজ্জনক বলে তিনি সতর্ক করেন। বাবুনগরী আরও বলেন, আমাদের ইসলাম মদিনার ইসলাম, মওদুদির ইসলাম নয়। জামায়াতের সঙ্গে ঐক্য মানেই আদর্শের বিপর্যয়। রাজনৈতিক প্রশ্লেকরে মনে করেন, ইসলামী দলগুলোর এই দ্বিধা নির্বাচনী রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। আদর্শ বনাম ভোটের সমীকরণ, এই দ্বন্দ্বই হয়তো নির্ধারণ করবে ইসলামী রাজনীতির আগাম দিক নির্দেশ।
বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় ধাক্কা। যেই সংগঠনটি বলেছিল রাজনীতি নয়, শুধু ঈমান আকিদার লড়াই, আজ সেই হেফাজতে ইসলাম নিজেই রাজনীতির আগুনে জ্বলছে। কে টানছে হেফাজতকে বিএনপির দিকে? আর কেন জামায়াতের বিরুদ্ধে নিয়মিত সমালোচনায় আল্লামা বাবুনগরী? এই প্রশ্নেই আজ কাঁপছে পুরো ইসলামী রাজনীতির মাঠ। স্বাগতম, আপনি দেখছেন YTV Bangla news. আজকের প্রতিবেদন, বিএনপি ইসলামী জোট ইস্যুতে বিভক্ত হচ্ছে হেফাজত। দু হাজার দশ সালের উনিশ জানুয়ারি কৌমি মাদ্রাসা ভিত্তিক অরাজনৈতিক সংগঠন হিসেবে জন্ম নেয় হেফাজতে ইসলাম বাংলাদেশ। লক্ষ্য ছিল মুসলমানদের ঈমান ও আকিদা রক্ষা করা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই হেফাজত এখন রাজনীতির দোলাচলে। হাটহাজারী মাদ্রাসাকে ঘিরে এখন সৃষ্টি হয়েছে দুইটি শিবির। একদল আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে, যারা বিএনপি ঘনিষ্ঠ। অন্যদিকে তরুণ নেতৃত্বের একটি অংশ চাইছে ইসলামী জোটে যোগ দিতে জামায়াত ও চরমোনাইয়ের সঙ্গে। সূত্র বলছে, গত পয়লা আগস্ট ফটিকছড়িতে গিয়ে বাবুনগরীর সঙ্গে দেখা করেন বিএনপি নেতারা নজরুল ইসলাম খান ও সালাহুদ্দিন আহমেদ। তাদের হাত দিয়েই নাকি এসেছে তারেক রহমানের সালাম ও দোয়ার অনুরোধ। এরপর থেকেই শুরু হয় হেফাজতের ভেতরে অদ্ভুত টানাপোড়েন। কেউ বলছেন এটা আমিরের নিজের মতামত, আবার কেউ অভিযোগ করছেন বিএনপি ঘনিষ্ঠ একটি গ্রুপ তাকে ব্যবহার করছে। হেফাজতের এক সিনিয়র নেতা বলেন, আগে আওয়ামী লীগ থেকে সুবিধা নেওয়া কিছু ব্যক্তি হেফাজতকে বিভ্রান্ত করেছিল, এখন বিএনপি থেকেও কিছু লোক একই চেষ্টা করছে। এমনকি দাবি করা হচ্ছে হেফাজতের কিছু আলেম এখন প্রকাশ্যে জামায়াতের বিরুদ্ধে কথা বলছেন বাবুনগরীর ইঙ্গিতে। ফলে প্রশ্ন উঠেছে, এই হেফাজত কি সত্যি অরাজনৈতিক, নাকি এখন শুধু রাজনৈতিক দলগুলোর হাতের পুতুল? চট্টগ্রাম ও ঢাকার মধ্যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, তরুণ নেতৃত্বের বিভাজন, সব মিলিয়ে সংগঠনটি যেন এক অদৃশ্য অস্থিরতায়। কেউ বলছেন হেফাজতকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হলে রাজনীতি থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে, না হলে এই টানাপোড়েনেই হয়তো ধ্বংস হবে সংগঠনের মূল চেতনা। হেফাজতের ইতিহাসে এই বিভক্তি কতটা গভীর ক্ষত তৈরি করবে তা এখন শুধু সময়ই বলে দেবে। আপ বাংলাদেশের রাজনীতি এখন আগুনের ফুলকি ছুঁয়ে যাচ্ছে। হঠাৎ করেই এক জরিপ ফাঁস করল এমন এক তথ্য যা দেশের রাজনীতির মাটি কাঁপিয়ে দিয়েছে। একসময় ক্ষমতাসীন আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল, অথচ জনগণের মাঝে তাদের সমর্থন কি আবার বাড়ছে? একদিকে বিএনপি, অন্যদিকে জামায়াত আর নতুন খেলোয়াড় এনসিপি। যেন রাজনীতির মাঠে শুরু হয়েছে নীরব যুদ্ধ। প্রশ্ন একটাই, কে পাবে জনগণের ভোটের আসল বিশ্বাস? জরিপ অনুযায়ী পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বলছেন সব দলকে ভোটে অংশ নিতে দিতে হবে, কিন্তু ঠিক ততজন আবার চাচ্ছেন আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত নির্বাচনে অংশের সুযোগ দেওয়া উচিত নয়।
আর এই দুই বিপরীত মতামতের মাঝেই জেগে উঠছে দেশের রাজনীতি। তরুণ ভোটাররা সবচেয়ে ক্ষুব্ধ। বিশ্ববিদ্যালয়ের তেষট্টি শতাংশ শিক্ষার্থী আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বিপক্ষে। তারা বলছেন, আগে জবাব দাও, তারপর ভোটে যাও। কিন্তু মজার ব্যাপার হল, নিষিদ্ধ হয়েও আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়েছে। মার্চে যেখানে সমর্থন ছিল চোদ্দ শতাংশ, সেপ্টেম্বরে বেড়ে দাঁড়িয়েছে প্রায় উনিশ শতাংশ। একে কি জনগণের সহানুভূতি বলবেন, নাকি গোপন সংগঠিত প্রত্যাবর্তন? অন্যদিকে বিএনপি সামান্য কমেছে, জামায়াতও সারাচ্ছে ভোট। অথচ এনসিপি, সেই তরুণ নেতৃত্বের দল, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে সময়ের কুয়াশায়। এখন প্রশ্ন হচ্ছে, নিষিদ্ধ দল হয়েও কি আওয়ামী লীগ ফিরে আসছে এক রাজনৈতিক ভূমিকম্পের মাধ্যমে? আরও চমকপ্রদ তথ্য এসেছে সবচেয়ে যোগ্য সরকার গঠনের প্রশ্নে। উনচল্লিশ শতাংশ মানুষ দিয়েছেন বিএনপিকে আস্থা, সতেরো শতাংশ বলেছেন আওয়ামী লীগ, আর অবাক করা আঠাশ শতাংশ এখনও বিশ্বাস করেন জামায়াত ইসলামীতে। দেশ জুড়ে এখন গুঞ্জন, দু হাজার ছাব্বিশের ভোট কি আবারও বদলে দেবে বাংলাদেশের রাজনীতির ইতিহাস? জনগণের অগ্রাধিকার এখন পরিবর্তন হচ্ছে। মুদ্রাস্ফীতি নয়, এখন মানুষ চায় আইন শৃঙ্খলা, চায় দুর্নীতিমুক্ত শাসন। বিদেশ নীতি নিয়েও এসেছে চমক। সত্তর শতাংশ মানুষ চান ভারত এবং পাকিস্তান উভয়ের সাথেই ভালো সম্পর্ক বজায় রাখতে। সব কিছুর পরেও প্রশ্নটা একটাই রয়ে গেল, আওয়ামী লীগ কি সত্যি ফিরে আসছে, নাকি এটি কেবলমাত্র রাজনৈতিক কৌশল? আপনার মতে কে সবচেয়ে এগিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনে, আওয়ামী লীগ, বিএনপি না জামায়াত? মন্তব্যে জানান আপনার মতামত। আর এই ধরনের বিশ্লেষণধর্মী ও রহস্যময় রাজনৈতিক প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন YTV Bangla news.